বায়েজিদ বোস্তামী থানার ক্যান্টনমেন্ট ফাঁড়ির নবনিযুক্ত ইনচার্জ উপ পুলিশ পরিদর্শক সুমন বড়ুয়া শাপলাকে সিটিজেন ফোরামের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়েছে। শুক্রবার সন্ধ্যায় বায়েজিদ বোস্তামী থানা সিটিজেন ফোরামের সাংস্কৃতিক সম্পাদক শিল্পী আবুল হাশেম আজাদের নেতৃত্বে শুভেচ্ছা বিনিময়কালে মোহাম্মদ নুর নবী, মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ সাজ্জাদ, শাকিল, মোহাম্মদ নজরুল, মোহাম্মদ আরফান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বায়েজিদ বোস্তামী থানা অন্তর্গত ক্যান্টনমেন্ট ফাঁড়ির অফিসার ইনচার্জ হিসাবে আবার করোনায় ফিরে পেলাম আমাদের সুমন বড়ুয়া শাপলা ভাইকে, যার মাধ্যমে আমরা অন্তত দুই নং জালালাবাদ ওয়ার্ডে সন্ত্রাসমুক্ত হবে, এটা আমি আশাবাদী।
আমি দীর্ঘদিন সুমন বড়ুয়া শাপলা ভাইকে চিনি। তো উনি আসলে মাদকের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে কঠোরভাবে কাজ করতেছেন।
এত কষ্ট করে যারা আসছেন, আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ রইলাম। পাশাপাশি আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আপনাদের মনের আশা যাতে আমি পূর্ণ করতে পারি। অন্ততপক্ষে এলাকায় যারা সুনাগরিক আছে তাদের সেবাটা, আইনগত সেবা যাতে নিশ্চিত করতে পারি, সেই দোয়াটুকু করবেন।
Enamul Haque Liton, Progoti twenty four T V.